প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে এমন একটি ঘটনা উপস্থাপনা করতে যাচ্ছি। দ্য লায়ন অব the desert বা মরুভূমির সিংহ একটি ঐতিহাসিক ও মহাকাব্যিক চলচ্চিত্র, যা উনিশশো একাশি সালে মুক্তি পায়। ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লায়ন অব the desert একটি ঐতিহাসিক ও মহাকাব্যিক চলচ্চিত্র, যা উনিশশো একাশি সালে মুক্তি পায়। এটি পরিচালনা করেন মুস্তাফা আক্কাদ এবং প্রধান চরিত্রে অভিনয় করেন অ্যান্থনি কুইন, অলিভার রিড এবং ইরিন পাপাস। চলচ্চিত্রটি উনিশশো বিশের দশকের প্রেক্ষাপটে নির্মিত, যেখানে লিবিয়ার সাহারা মরুভূমিতে ইতালীয় উপনিবেশবাদের বিরুদ্ধে ওমর মুখতারের নেতৃত্বে একটি সাহসী প্রতিরোধ যুদ্ধের কাহিনী তুলে ধরা হয়। ওমর মুখতার, যিনি ইতিহাসে লায়ন অব the desert বা মরুভূমির সিংহ নামে পরিচিত, ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলিম ও মুক্তিযোদ্ধা। তিনি ইতালীয় সাম্রাজ্যের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লিবিয়ার জনগণকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং তাঁদের স্বাধীনতা আন্দোলনে প্রেরণা জুগিয়েছিলেন। চলচ্চিত্রের শুরুতে দেখা যায়, ইতালির ফ্যাসিস্ট নেতা বেনিটো মুসোলিনি জেনারেল গ্রাজিয়ানিকে লিবিয়া দমন করতে পাঠান। ইতালির লক্ষ্য ছিল লিবিয়ার জনগণকে পুরোপুরি বশীভূত করা এবং তাদের প্রতিরোধ ভেঙে ফেলা। ওমর মুখতারের চরিত্রে অ্যান্থনি কুইনের অসাধারণ অভিনয় দর্শকদের মন ছুঁয়ে যায়। মুখতার ছিলেন একজন শিক্ষক, তবে তাঁর দৃঢ় নেতৃত্ব এবং কৌশলগত যুদ্ধ দক্ষতা তাঁকে ফ্যাসিস্ট সেনাবাহিনীর বিরুদ্ধে অপ্রতিরোধ্য প্রতিপক্ষ বানায়। তাঁর আদর্শ, আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না, দর্শকদের মধ্যে এক অদম্য সাহস ও স্বাধীনতার প্রেরণা সৃষ্টি করে। চলচ্চিত্রটি যুদ্ধের নৃশংসতা এবং ঔপনিবেশিক শাসনের নিষ্ঠুরতার চিত্র তুলে ধরে। গ্রাজিয়ানি লিবিয়ার গ্রামগুলো ধ্বংস করে, সাধারণ মানুষকে বন্দি শিবিরে পাঠিয়ে এবং বিদ্রোহীদের ওপর অমানবিক নির্যাতন চালিয়ে তাদের প্রতিরোধ দমন করতে চেষ্টা করেন। এর মধ্যেও মুখতারের নেতৃত্বে বিদ্রোহীরা প্রতিরোধ চালিয়ে যায়। তবে শেষ পর্যন্ত মুখতার ধরা পড়েন এবং একটি প্রহসনের বিচারের মাধ্যমে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। তাঁর ফাঁসির দৃশ্য চলচ্চিত্রের সবচেয়ে হৃদয়বিদারক মুহূর্ত, যা দর্শকদের মুক্তিযুদ্ধের মূল আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়। চলচ্চিত্রটি শুধু একটি বীরত্বপূর্ণ কাহিনী নয়, এটি ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে মুক্তি সংগ্রামের প্রতীক। ওমর মুখতারকে একটি আদর্শিক নেতা হিসেবে উপস্থাপন করা হয়েছে, যিনি কেবল লড়াই নয়, নৈতিকতা এবং ন্যায়বিচারের প্রতীক। তিনি কখনও যুদ্ধবন্দীদের হত্যা করেননি এবং সর্বদা ইসলামের নীতিমালার ভিত্তিতে যুদ্ধ পরিচালনা করেছিলেন। এই মূল্যবোধগুলো তাকে শুধু একজন নেতা নয়, বরং একটি আদর্শিক প্রতীকে পরিণত করেছে। লায়ন অব the desert শুধু লিবিয়ার স্বাধীনতা আন্দোলনের কাহিনী নয়, এটি বিশ্বের সব নিপীড়িত জনগণের জন্য একটি শক্তিশালী বার্তা বহন করে। চলচ্চিত্রটি একটি সময়োপযোগী রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে মুক্তি পায়, যখন বিশ্বজুড়ে ঔপনিবেশিকতার অবশেষ এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা গভীরভাবে আলোচিত হচ্ছিল।
মুসাতফা আকার চিত্রনাট্য এবং দৃষ্টিনন্দন সিনেমাটোগ্রাফি দর্শকদের শেষময়ের সাহারা মরুভূমির পরিবেশে নিয়ে যায়। এছাড়া মরিস জারের সুরারোপিত আবহসঙ্গীত চলচ্চিত্রটির আবেগময় দৃশ্যগুলোকে আরও প্রভাবশালী করে তোলে। আজও লায়ন অব দ্য ডেজার্ট এমন একটি চলচ্চিত্র যা ইতিহাস, সাহসিকতা এবং মানবাধিকার রক্ষার সংগ্রাম সম্পর্কে গভীরভাবে অনুপ্রাণিত করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে স্বাধীনতার জন্য সংগ্রাম শুধু অস্ত্রধারীদের নয়, আদর্শিক নেতাদেরও প্রয়োজন। ওমর মুখতার, মরুভূমির সিংহ, চিরকাল বেঁচে থাকবেন নিপীড়িত মানুষের আশা এবং দৃঢ়তার প্রতীক হয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।